আসসালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে অনেকভাবে প্রশ্ন করতেছেন যে এনটিআরসি সার্টিফিকেটে ভুল সংশোধন কিভাবে করব, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন। সেটি আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকুন এবং এনটিআরসি বিষয়ে যত তথ্য আছে আপনারা আমার কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি আপনাদের ওই ধরনের ভিডিও আপলোড করব, ঠিক আছে? যারা এখনও ই সার্টিফিকেট দেখতে পাননি তারা কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে? কালকে হয়তো বা আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে, আঠারোতম নিবন্ধনের মেরিট লিস্টটিও প্রকাশিত হয়ে যাবে। সো চলেন কথা না বাড়িয়ে চলে যাই, আপনারা কিভাবে ভুল সংশোধনের জন্য আবেদন করবেন। প্রথমে আমি সতেরো তারিখের একটি নোটিশ আপনাদেরকে দেখাবো। নোটিশের তিন নম্বর অনুচ্ছেদটি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখেন তিন নম্বর অনু অনুচ্ছেদ তিন নম্বর অপশনে কি দেওয়া আছে, যে সকল প্রার্থী ই প্রত্যয়নপত্র ই সার্টিফিকেটে নিজের নাম, পিতার নাম, মাতার নাম ও স্থায়ী ঠিকানা ভুল পরিলক্ষিত হবে তাদেরকে ই প্রত্যয়নপত্র ই সার্টিফিকেট ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ সহ নির্ধারিত আবেদন ফর্মে এই প্রত্যয়নপত্র ই সার্টিফিকেট সংশোধনের জন্য এনটিআরসির কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা হয়েছে। তার মানে এটি আপনি সরাসরি এনটিআরসি কার্যালয়ে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটি এখন অনলাইনে আবেদন করবেন কিনা, এখন অনলাইনে যেহেতু আবেদনের সুযোগ দেয়নি সেহেতু আপনাকে সরাসরি এটি আবেদনে দাখিল করতে হবে। হ্যাঁ, কার্যালয়ে হ্যাঁ, নির্ধারিত আবেদন ফর্মে সে কাজ। এই যে যে নির্ধারিত আবেদন ফর্মটি, এই যে সেটি হলো এই যে আবেদন ফর্ম, দেখেন এই যে আবেদন ফর্ম বরাবর এই যে যে আবেদন ফর্মটা আছে এটি এক এক কপি ছবি লাগবে আপনাদেরকে। বরাবর চেয়ারম্যান সাহেব, এই যে ঠিকানাটা লেখা আছে শিক্ষক নিবন্ধনের সনদ সংশোধনের জন্য আবেদন। তারপরে এখানে আপনি লিখবেন সবই নিবেদন, এই যে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্রে নিজ যদি নামের ভুল থাকে নাম লিখবেন, পিতার নামের ভুল থাকলে পিতার নাম লিখবেন, মাতার নামের ভুল থাকলে মাতার নাম লিখবেন, জন্ম তারিখ ভুল থাকলে জন্ম তারিখ লিখবেন, গ্রাম ভুল থাকলে গ্রাম, ডাকঘর ভুল থাকলে ডাকঘর, উপজেলা জেলা ভুল থাকলে যে কোনো, যদি একটা ভুল থাকে একটার নামই লিখবেন। এগুলো সব অবলিক দেওয়া, তার মানে আপনি যে ভুলটা হয়েছে সেই ভুলগুলোর নাম এখানে লিখবেন, ঠিক আছে। তারপরে এরকম একটি ছক থাকবে, এই ছকে আপনি কী করবেন, আবেদনের এই যে প্রথম ছকে দেখেন আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, নিবন্ধন পরীক্ষার নং ও সাল, রোল ও রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখে দেবেন। তারপরে সনদে আপনি যে বিদ্যমান ভুল তথ্য পেয়েছেন সে ভুল তথ্যটাই লিখবেন। সনদে যে যেটা লেখা আছে, ধরেন আপনার নাম হলো আব্দুর রহিম, লেখা আছে শুধু রহিম, এখানে রহিমই লিখবেন।
সার্টিফিকেট ই সার্টিফিকেটে রহিম লেখা আছে, রহিমে লিখবেন। তারপর সঠিক তথ্য এখানে কী দেবেন, আব্দুর রহিম দেবেন, সেটা বাংলা এবং ইংরেজিতে। শুধু নামের ক্ষেত্রে নয়, এখানে আপনার যদি ঠিকানাও ভুল থাকে সেই ঠিকানা ভুলটা এখানে লিখবেন যে আপনার বগুড়া বাড়ি, আপনি লিখেছেন যে বরগুনা, সো এখানে বগুড়া লিখবেন। তারপরে বাংলা ইংরেজিতে এখানে যে সার্টিফিকেটের যে তথ্য থাকবে সেই তথ্যটি লিখবেন যে দ্বিতীয় বক্সে, তৃতীয় বক্সে যাই সঠিক তথ্যটি লিখবেন। তারপরে নিজ জেলার নাম লিখবেন, তারপরে লাস্টের তারিখ লিখবেন, আপনার স্বাক্ষর স্বাক্ষর দিবেন, নাম লিখবেন, পদের নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, প্রয়োজনীয় কাগজপত্র ও সনদপত্র এখানে জমা দেবেন। আর এখানে আপনাদের কি কি কাগজ দিতে, আপনাদের এই যে এখানে যদিও এই নোটিশে উল্লেখ করা আছে, আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনার প্রমাণস্বরূপ আপনি আপনার বিভিন্ন সার্টিফিকেটের কাগজ, প্রত্যয়নপত্র, তারপর চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপর প্রশংসাপত্র, তারপরে আপনার আপনি যেই যেই school school high school college, ঠিক আছে, তারপরে আপনার বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করছেন তাদের সনদ দিয়ে দেবেন, এবং আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার চারি যে চেয়ারম্যান সার্টিফিকেট প্রমাণস্বরূপ যে আপনি ওই এলাকারই লোক সেটা দিয়ে দেবেন। যদি আপনাদের ঠিকানা ভুল থাকে, আর নাম ভুল থাকলে নামের প্রমাণস্বরূপ, মানে যে জিনিসটা ভুল আছে তার প্রমাণস্বরূপ সেই কাগজগুলো এখানে জমা দেবেন। সাথে কিন্তু আপনার ই সার্টিফিকেটটাও জমা দেওয়া লাগবে। তাহলে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শেষে আপনাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আপনারা বিভিন্ন কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের সমস্যাগুলো, আমি সেই সমস্যাগুলো নিয়ে পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।